জান্নাত পাওয়ার সুযোগ নাই আছে ধন সম্পদ অর্জন করতে কোনো অসুবিধা নেই কিন্তু ধন অর্জন করে ওসমান গানী রাজি আল্লাহ আনহুর মতো মন মানসিকতা লালন করতে হবে তো এখানে পার্থ করতে একটু বুঝিয়ে অন্যদিকে যাই এখানে যদি ব্যবসায়ীরাও আছেন তাদের জন্য কিছু নসিহত থাকবে ইনশাআল্লাহ আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন রিবাকে হারাম করেছেন আল্লাহ পাক সুরা বাকারাই কথা বলছেন ব্যবসা কি করে ব্যবসার মূল মন্ত্রটা কি ব্যবসার মূল নীতি হচ্ছে যে ব্যবসায় লাভ এবং লস উভয়ের রিস্ক আছে বুঝতে পারছেন এক ভাই ব্যবসা করছেন লাভও হতে পারে লসও হতে পারে যখন আমরা রিবামুক্তভাবে একটা ইসলামিক অর্থনীতি প্রতিষ্ঠা করব তখন ভিত্তিক অর্থনীতি যখন চলবে ভিত্তিক ব্যবসাভিত্তিক ভিত্তিক ভিত্তিক কৃষিভিত্তিক ইসলামিক অর্থনীতি যখন চলবে তখন ক্যাপিটাল বা সম্পদটা এক হাত থেকে আরেক হাতে সার্কুলেট হতে থাকবে মনে করেন আমরা ব্যবসা করছি একটা মার্কেটের মধ্যে ছোট করে বোঝাই ছোট্ট মার্কেট ছোট্ট বাজার এখানে সবাই ব্যবসা করছে এই ব্যবসার মধ্যে কেউ লাভ করবে কেউ লস করবে যে ব্যক্তি লাভ করবে লাভ করে আস্তে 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 ধনী হবে যখন তার ধন নিসাব পরিমাণ সম্পদ অতিক্রম করবে তখন তাকে জাকাত দিতে হবে এতে করে সমাজের যে অংশের মানুষের হাতে সম্পদ নাই সে অংশের মানুষের কাছে জাকাতের মধ্যে দিয়ে সম্পদ যাবে সম্পদ সার্কুলেট করবে সমাজ আজকে আপনি লাভ করেছেন কালকে আপনি লস করতে পারেন কালকে সে লাভ করবে আপনি লস করতে পারেন মানে সম্পদ ঘুরতে থাকবে হাত থেকে হাতে সম্পদ ঘুরতে থাকবে তখন আল্লাহ রবুল্লা আলমিন ওই মার্কেটের উপরে আল্লাহরবুল্লা আলমিন ওই মার্কেটটার উপরে আর রাজ তিনি যাকে ইচ্ছা ধন দিবেন যাকে ইচ্ছা গরিব করবেন মানে সম্পদ বন্টনটা আল্লাহ রবুল্লা আলমিন সরাসরি করবেন তখন বুঝতে পারছি কি আচ্ছা কিন্তু যদি এখানে রিবা আসে ব্যবসার মধ্যে রিবা চলে আসে বা মজুদারিতা চলে আসে বা মাপে কম দেওয়ার একটা ব্যাপার চলে আসে বা দুর্নীতি চলে আসে কালোবাজারি চলে আসে তখন কি হবে সম্পদটা মার্কেটে আর সার্কুলেট করবে না কারণ সুদের মধ্যে লাভ লসের কোনো রিস্ক নাই হ্যাঁ লাভের রিস্ক লাভের একটা অংশ আছে লসের কোনো রিস্ক নাই আপনি একশো টাকা দিয়েছেন একশো দশ টাকা পাবেন এক বছর পর আপনি দুশো টাকা দিয়েছেন দুশো টাকা পাবেন এক বছর পর এখানে কি লসের কোনো ভূমিকা আছে লসের কোনো ভূমিকা নাই এক্ষেত্রে কি হচ্ছে এখানে শুধু লাভের অংশটুকু আপনি নিচ্ছেন লসের কোনো রিস্ক আপনি নিচ্ছেন না এতে করে কি হবে ধনীরা আরো ধনী হতে থাকবে এবং গরিব আরো গরিব হতে থাকবে শুধু তাই নয় এই ধনীরা যখন দিবে না তখন এই গরিবের অবস্থা হবে একদম মানব যেটা এই ছোট্ট একটা মার্কেট দিয়ে উদাহরণ দিলাম এই ছোট্ট মার্কেটটাকে আপনি একটা দেশ কল্পনা করতে পারেন আবার একটা বিশ্ব কল্পনা করতে পারেন পুরো ওয়ার্ল্ডে এই ইকোনমিক সিস্টেমটা এখন চলছে সুদভিত্তিক ইকোনমিক সিস্টেম আমি কি বুঝতে পারছি ভাই আচ্ছা তো ব্যবসায়ী যারা আছে তাদের প্রতি একটা নসিহত দিয়ে শুরু করি আলোচনা সেটা হলো একটা সুসংবাদ দিয়ে শুরু করি নবী সাল্লাহ আলী হাসালাম একটা বিশুদ্ধ হারিসে বলেছেন যে একজন সৎ ব্যবসায়ী যে ব্যক্তি একজন সৎ ব্যবসায়ী মাপে কম দেয় না মজুদারিতা করে না দুর্নীতি কালোবাজারি করে না আমানতের খেয়ানত করে না মানুষকে ঠকায় না এই ব্যক্তি ইনশাআল্লাহ তাই আলাকে আমাদের দিন নবীগণ সিদ্দিকগণ শহীদগণের সাথে হাসা করবে চান তাহলে ব্যবসা করে জান্নাত পাওয়ার সুযোগ নাই আছে ধন সম্পদ অর্জন করতে কোনো অসুবিধা নেই কিন্তু ধন অর্জন করে ওসমান গানী রাজি আল্লাহ মতো মন মানসিকতা লালন করতে হবে ধন সম্পদ আল্লাহ দিতে পারে যখন আপনি ব্যবসা করবেন হালাল ব্যবসা করবেন মাপে দম দিবেন না পণ্য মজুত করবেন না ইচ্ছাকৃতভাবে মার্কেটের মধ্যে কৃত্রিম সংকট তৈরি করবেন না কৃত্রিম সংকট বোঝেন এই যে একটা রাষ্ট্রের মধ্যে যখন ইকোনমিক একটা ডিজাস্টার তৈরি হয় এর একটা বড় অংশের জন্য দায়ী হচ্ছে কৃত্রিম সংকট ইকোনমিক্সের হাজার কৃত্রিম সংকট বলে মানে সমস্যা আসলে কিছু নাই কিছু মানুষ সমস্যা তৈরি করেছে মনে করেন কোনো সমস্যা নেই ইকোনমি খুব সুন্দর চলছে কিছু মানুষ তার ব্যক্তি স্বার্থের জন্য কিছু পণ্যকে মজুত করে রেখে দিল যে মানুষের মার্কেটে যখন ক্রাইসিস দেখা দেবে পণ্যের তখন এটাকে ডাবল দামে বিক্রি করবো সে মনে করছে এটা দেখো আমি তো ব্যবসা করছি সে মনে করছে এটা ব্যবসা প্রকৃত অর্থে এটা একটা প্রতারণা নবী মার্কেটে গেলেন পণ্য রাখা আছে মদিনার বাজারে তিনি হাত ঢুকিয়ে দিলেন দেখলেন ভিতরের অংশটা ভেজা যারা আছেন তারা হাদিসগুলো জানেন ভিতরের অংশটা ভেজা তো তিনি ব্যবসায়ীকে বলছেন যে এটা কি ভিতরে ভেজা কেন উপর সব না কেন তো সেই ব্যবসায়ী বলছে যে এভাবেই আমি পণ্য বিক্রি করি যার ইচ্ছা এসে নিবে যার ইচ্ছা এসে নিবে না সাল্লাহাম তুমি কেন এটাকে উন্মুক্ত করে দিলে না মানুষ জানতে পারতো যে আসলে তোমার অন্যটা কতটুকু সঠিক কতটুকু ঠিক না কতটুকু বিশুদ্ধ কতটুকু অশুদ্ধ মান ম্যানুওয়া ফালাই না হারিস্ট এখান থেকে এসে তিনি বলছেন যে ব্যক্তি প্রতারণা করে সে ব্যক্তি আমার অন্তর্ভুক্ত না বুঝতে মৃত্যু সংকট তৈরি করে প্রতারণা করেছে সে কিন্তু উন্মতের নাম থেকে কাটা পরে যাচ্ছে সে কাফের হয়ে গেছে এমনটা বলছি না সে কিন্তু জালেম ঠিকই হয়ে গেছে ফাসেক হয়ে গেছে এখন এখানে একটা শাস্তি আছে এটা কেন তার ব্যক্তিগত শাস্তি যে সে উন্মুখ থেকে ডিটাস্ট হয়ে যাচ্ছে ম্যানশানা ফালাই সামিন না সে আমার অন্তর্ভুক্ত না একটা হ্যারিসের মধ্যে সাল্লাই্লাম যে প্রতারক যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে ব্যবসায়ী মানুষকে ঠকায় মাপে কম দেয় তাই আমাদের মাঠে এদের অবস্থা এমন হবে যে এই কানের লতি পর্যন্ত এদের ঘামে ডুবে থাকবে কানের লতি পর্যন্ত ঘামে ডুবে থাকবে তিন শ্রেণী মানুষকে বলা হচ্ছে খুবই ক্ষতিগ্রস্ত কি আমাদের মাঠে এক শ্রেণী তার মধ্যে এক শ্রেণী যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে আমাদের আলোচনায় অংশটুকুর মধ্যে কি ব্যবসায়ীদের জন্য হেদায় পদ আছে না আপনি যদি বিশুদ্ধভাবে রসুলের সুন্না মেনে ব্যবসা করেন ইনশাআল্লাহ নবীজি বলছেন এটাই শ্রেষ্ঠ কামাই হাতের কামাই এটা শ্রেষ্ঠ কামাই ব্যবসা করে যে হালাল ব্যবসা করে আপনি সম্পদ উপার্জন করছেন এটা আপনার শ্রেষ্ঠ কামাই শ্রেষ্ঠ উপার্জন কিন্তু এখানে যদি কালো বাজারে চলে আসে মজুদারিতে আসে কৃত্রিম সংকট তৈরি করেন মাপে কম দেন মানুষকে ঠগান প্রতারণা করেন তাহলে নিজের তো ক্ষতি হবেই ইহকাল পরকাল তো ধ্বংস হবেই জাতিরও ক্ষতি হবে জাতির ক্ষতি হবে এক আরিস বলছিলাম অনেকদিন আগে আমি এখন রেফারেন্সগুলো মুখস্থ বলতে পারছি না অনেকদিন আগে বলছি পাঁচটা কাজের কথা বলা আছে এই পাঁচটা কাজের কারণে পাঁচটা বিপদ নেমে আসে তার মধ্যে একটা হচ্ছে যখন কোনো সম্প্রদায়ের ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে এই যে প্রতারণা করা শুরু করে তখন আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় এখন কি শুনতে পাচ্ছেন যে দেশের সামনে দুর্ভিক্ষ এরকম স্টেটমেন্ট কি পাওয়া যায় আচ্ছা একটু ব্যাখ্যা করি আলোচনা তো আমরা অনেক ধরনেরই শুনি একটু বাস্তবিক কিছু শুনে সুফান আল্লাহ পড়তে হয় জানেন না আলহামদুলিল্লাহ পড়তে হয় জানেন তো তেলাওয়াত পড়তে হবে কতদিন বলে আসছি তাই নাকি কি পাঁচাত্য নামাজ পড়তে হয় সবাই জানি না এবং নামাজ তো আমার মাসাল্লাহ পড়িত আলহামদুলিল্লাহ নবী সুন্নতের উপর আমল করতে হবে এটা জানি তো আচ্ছা কিন্তু সমস্যা কোন জায়গায় সমস্যা হচ্ছে কোরআন এবং সন্ন্যার বিধানগুলো দিয়ে আমরা বিশ্বের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে পারছি না সমস্যা এখানে কোরআন আমার হাতে আছে নবীর হাদিসগুলো আমার কাছে আছে কিন্তু বিশ্বের ভয়ঙ্কর যে সংকট যে চলমান সংকটগুলো চলছে ফিতানগুলো চলছে এগুলোকে মোকাবেলা করতে পারছি না বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে এখন জাইনিস্টরা কোলামেলা বললাম বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে এখন জাইনিস্টরা জাইনিস্ট কারা সব ইহুদি সব খ্রিস্টান নয় সব ইহুদি সব খ্রিস্টানকে জায়নিস্ট বলা হয় না ইয়াহুদ এবং খ্রিস্টানদের মধ্যে যারা একে অপরের বন্ধু তাদেরকে জাইনিস্ট বলা হয় আঠারোশো নব্বই সালের পর থেকে এই মুভমেন্টটা সারা ওয়ার্ল্ডে তৈরি হয়েছে এবং এখন দুই সালের দিকে এসে বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বিশ্বের বড় বড় প্রত্যেকটা ডিপার্টমেন্ট এরা নিয়ন্ত্রণ করছে মিডিয়া ওদের হাতে আপনার এই যে ইন্টারনেট সেকশনগুলো আপনি যত অ্যাপস ইউজ করছেন সার্চ ইঞ্জিন ইউজ করছেন স্মার্টফোন ইউজ করছেন সফটওয়্যার্সগুলো ইউজ করছেন সবকিছু ওদের প্রযুক্তি যত বড় বড় প্রযুক্তিগত প্রতিষ্ঠান আছে সব ওদের মিসাইলস যত নিউক্লিয়ার মিসাইলসগুলো আছে পাশাপাশি পারমাণবিক এবং থার্মোনিউক্লিয়ার বলে নিউক্লিয়ার এবং থার্মোনিউক্লিয়ার যে অস্ত্রগুলো আছে বেশিরভাগই ওদের কাছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এখন হচ্ছে ব্ল্যাক গোল্ড অয়েল বলা হয় এটা সবচেয়ে বেশি রিজার্ভ ওদের কাছে আছে মাটির নিচে আমেরিকার মাটির নিচে এত বেশি তেল আছে যেটা দিয়ে সে আগামী আরও বিশ বছর চলতে পারবে যদি পৃথিবী থেকে তেল চলেও যায় আমেরিকা কি তেল উৎপন্ন করে কোথেকে নাই কোথেকে নাই আমাদের তেল চলমান সংকট ওরা নিয়ন্ত্রণ করছে ফাইন্যান্স মানে বিশ্বের যত মিলি নাকি এটা পশ্চিম থেকে আসছে কোন পশ্চিম যে পশ্চিমের মধ্যে ছেলে ছেলেকে বিয়ে করতে পারেন একটু আগে আমি নিউজ দেখে আসলাম এই কিছুক্ষণ আগে দুই ঘন্টা আগে একটা ঘটনা ঘটেছে দুই ঘন্টা আগে পশ্চিমের একটা কান্ট্রির মধ্যে দেখলাম যে সমকামীদের জন্য একটা বার আছে সমকামী তো বোঝেন মানে করার জন্য আলাদা বারও হালাম এই সভ্যতার কাছ থেকে আমাদেরকে শিখতে হচ্ছে এখন ওরা আমাদেরকে শিখায় যে মানবতা কাকে বলে তাই না ওরা আমাদেরকে শিখায় যে মুসলিম কান্ট্রিতে মানবতা বিরোধী অপরাধগুলো হচ্ছে দমন করতে হবে ওরা শিখায় আমাদের যেই সমাজের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় মেয়ে মেয়ে বিয়ে করতে পারে যে যার সাথে ইচ্ছে পর্নোগ্রাফি ওদের একটা ওদের জন্য পর্নোগ্রাফি ফরস ওদের জন্য পর্ন ফরস সারা বিশ্বে বিরানব্বই নাইনটি টু বিলিয়ন ডলারের ব্যবসা করে ওরা পর্নোগ্রাফি দিয়ে এই যে মুভিজগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে না এগুলো বিজনেস এর পিছনে হচ্ছে ব্যবসা অর্থ মানি এখানে এই যারা মেয়েগুলো ছেলেগুলা এরা হচ্ছে মানি মানি মেকিং মেশিন এরা মনে করেন খেলা হচ্ছে দুই টিমে খেলা হচ্ছে দুইটা এগারোটা প্লেয়ার এদিকে এগারোটা প্লেয়ার ক্রিকেট ম্যাচই মনে করে তো এই খেলার মধ্যে একটা বাণিজ্য হয় না হয় না খেলাতে বাণিজ্য হয় না এরপর খেলার মধ্যে যে দল জিতে তাকে কিছু টাকা প্রাইজ মানি দিয়ে ছেড়ে দেওয়া হয় বাকি বড় অংশের বাণিজ্যটা কারা করে যারা খেলাগুলোকে পরিচালনা করে আমার পারছেন ঠিক একইভাবে এই পর্ণ ইন্ডাস্ট্রির মধ্যে যারা আছে এরা হচ্ছে ওরকম প্লেয়ারের মধ্যে এরা বাণিজ্য করে ওরা অল্প টাকা দিয়ে ব্যাস তো এদের এখানে এই পর্ণ হচ্ছে ফরস এগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে মুসলিম বিশ্বের মধ্যে আমি বোঝাতে চাচ্ছি যে এমন সভ্যতার কাছ থেকে আমরা কেন হেদায়ত নিব যে সভ্যতার মধ্যে নোংরামি জেনা ব্যবিচার অশ্লীলতা ফায়েসা জিনিস এবং

এখতলাফি মাসালা থাকতে পারে সেটা অন্য জিনিস এটা ফিখ হি মাসালা ফিখি এখতলাফ এটা ডিফারেন্ট জিনিস এমনিতেই কোরআন এবং সুনার মধ্যে আপনার ইবাদত পারিবারিক জীবন সামাজিক জীবন পলিটিক্যাল লাইফ ইকোনমিক সেকশন এগুলো হেদায়ত নাই ভাই পরিপূর্ণ না অসম্পূর্ণ যে জাতির কাছে কোরআন এবং সুনার মধ্যে পরিপূর্ণ অভ্রান্ত সত্যের উৎস আছে সেই জাতিকে কেন পশ্চিমাদের কাছ থেকে হেদায় আমাকে এই উত্তরটা দেন তারপর আলোচনা করুন হ্যাঁ ওদের কোনো কিছু যদি কোরআন সুনার সাথে মিলে যায় কোরআন সুনার অনুকূলে হয় প্রতিকূলে না হয় তাহলে গ্রহণ করতে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু এমন যে কোনো মতবাদ বা দর্শন বা আপনার ইজম অথবা কালচার যদি কোরআন এবং সুন্দর সাথে সরাসরি সাংঘর্ষিক হয় আমরা গ্রহণ করবো সারা বিশ্বরা সুদ ছড়িয়ে দিয়েছে আমরা সবাই এখন সুদ খাচ্ছি মনে করছেন যে আমরা খুব ভালো মানুষ সুদের ছিটা ফোটা আমাদের গায়েও লাগছে ইকোনমিক সেকশন নিয়ে পড়াশোনা করেন আমি রিকোয়েস্ট করবো কিছু ইকোনমিক্সের বই আছে পড়েন পাশাপাশি এই যে ইন্টারন্যাশনাল ফান্ড সম্পর্কে পড়ে নর্মালি যারা ইকোনমিক্সে পড়ছেন তারা প্রত্যেকটা কথা আমরা বুঝতে পারবেন ইনশাআল্লাহ এই যে পেপার মানি কথা বলেছিলাম এগুলো কোনো ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী নয় এগুলো বর্তমান পেপার মানি যে থাকবে না ভবিষ্যৎ মানি নয় এটা হচ্ছে বর্তমান শুধু পেপার মানি না এই যে ডলার কে দেখছেন সারা ওয়ার্ল্ডে